মালদায় মণিপাল হাসপাতালের আয়োজনে ক্যান্সার চিকিৎসায় নতুন দিশা। পূর্ব ভারতের অন্যতম শীর্ষ স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী মণিপাল হাসপাতাল ইএম বাইপাস ক্যান্সার চিকিৎসায় তাদের আধুনিক পরিষেবা ও সাফল্য তুলে ধরতে মালদায় একটি বিশেষ মেডিকেল ইন্টারঅ্যাকশন সেশনের আয়োজন করল। উপস্থিত ছিলেন medical oncologist doctor Sourav Mahanta, senior consultant doctor Buddha De এবং ডক্টর হুমায়ুন কবির। বিশেষজ্ঞদের বক্তব্য, মণিপাল ইএম বাইপাসে রয়েছে অত্যাধুনিক কেমোথেরাপি, রেডিয়েশন, ব্র্যাকিথেরাপি, ইমিউনোথেরাপি ও নিউক্লিয়ার মেডিসিন বিভাগ। প্রতি বছর লক্ষাধিক রোগীর চিকিৎসা করে হাসপাতালটি। সাফল্যের হার 70 থেকে 80 শতাংশের মধ্যে বলে জানান চিকিৎসকরা। ডক্টর সৌরভ মহন্ত বলেন, সময় মতো নির্ণয় ও প্রযুক্তিগত উন্নতির ফলে রোগীরা নতুন আশার আলো দেখছেন। বিশেষজ্ঞদের মতে, স্তন, ফুসফুস, কোলন ও সার্ভিক্যাল ক্যান্সার সহ জটিল টিউমারের চিকিৎসায় মণিপাল দ্রুতই পূর্ব ভারতের অন্যতম বিশ্বস্ত গন্তব্য হয়ে উঠেছে। অনুষ্ঠানে উপস্থিত কয়েকজন রোগী নিজেদের সফল চিকিৎসার অভিজ্ঞতা ভাগ করে নেন। চিকিৎসকরা জানান, ভবিষ্যতে মালদা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের রোগীরা আরও সহজে আধুনিক ক্যান্সার চিকিৎসার সুযোগ পাবেন। মালদা থেকে মুর্শিদ আলীর রিপোর্ট।
থাই থেকে মাংস নিয়ে আমাদের plastic surgery team, doctor Sinjini Das, উনি লিড করেন, আর ডক্টর শোভকান্তি বাগ, ওনারা করেছিলেন। তো থাই থেকে মাংস নিয়ে এখানে লাগিয়ে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভাবুন, একজনের যদি মুখের এইটা পুরো হাড় বাদ যায়, পুরো মুখটার শেপই আপনারা বহু পেশেন্টকে দেখবেন, ওনাকে দেখে কি এতটা বোঝা যাচ্ছে?
না।
তো ওনার চামড়া বাইরের গেলে হয়তো অনেক সময় বোঝা যায়, কিন্তু ওনার দেখুন, যেহেতু চামড়া বাদ যায়নি, আমরা এমনভাবে করেছি যাতে মিনিমাল বোঝা যায় এটা কিন্তু। এবং আমি ওর এক্সপিরিয়েন্স, ওর 2024-এর আগস্টে অপারেশন হয়েছিল, 2024-এর 7ই আগস্ট। তারপর রেডিয়েশন পেয়েছিল, ওর রেডিয়েশন লাগেনি, আর 1.5 বছর হয়ে গেল, ভালো রয়েছে। আমি ওর থেকে আমাদের হসপিটালের এক্সপিরিয়েন্স, ওর বা যেটা ভালো লেগেছে, যেটা খারাপ লেগেছে, একদম খোলাখুলি বলতে।
আমি বিগত মানে আমার জুলাই, জুন জুলাই মাসে আমার এটা আমার ধরা পড়ে। আমি এখানে একটা বায়োপসি করেছিলাম, করার পরে আমি এখান থেকে সোজা গেছিলাম টাটা মেমোরিয়ালে। ওখান থেকে আমার সব কিছু বায়োপসি করার পর আমাকে ওনারা বললো আমাকে ওটি করতে হবে। তো ওটি তো আমার ওখানে আমি সময় হলো না, তো ওনারা আমাকে রেফার, আমাকে প্রথমে জিজ্ঞেস করলো বাড়ি কোথায়, আমি বললাম মালদায়, ওই মালদায়। তো বললো যে আপনি কলকাতাতে ডক্টর হরধরের সাথে আপনারা দেখা করুন। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে এলাম, এসে ডক্টর হরধরের সাথে আমি যোগাযোগ করি। স্যার আমাকে দেখে আমাকে অপারেশন আগস্টের 7 তারিখে আমাকে অপারেশন করেছে। তো এখন পর্যন্ত আমি খুব ভালো আছি, খুব ভালো। প্রথমে তো মেডিকেলে ছিল, এখন মনিপাল নাম হয়েছে। খুব ভালোভাবে আমার অপারেশন হয়েছে, আমি এখন সব দিক থেকে সুস্থ।
একটা খুবই রেয়ার টাইপ অফ টিউমার যেটা হেড নেকে হয়, সেটা হচ্ছে skull base cancer. Skull base হচ্ছে এই মাথার খুলির নিচের পার্টটা আর নাকের পেছনের পার্টটা। এখানে কিন্তু অনেক রকমের টিউমার আসে, এগুলোকে সাইনোনেজাল মাস আমরা বলি। এবং আইডিয়ালি এগুলোর চিকিৎসা ম্যাক্সিমাম
সাথে কথা বলে, তাদের বোঝায়, তাদের মানসিক জোর দেয়। এবং তার মানে এই নয় যে সেই পেশেন্টটাকে আমাদের হসপিটালে ট্রিটমেন্ট করতে হবে। যে কোনো হসপিটালে ক্যান্সারের ট্রিটমেন্ট চলছে, তার বাড়ির লোক এসে এই ফেসিলিটি অ্যাভেল করতে পারে। এবং তার বাইরে আমাদের আরও একটা জিনিস আমরা
এই জায়গাটার আমরা অপারেশন করলাম, এখান থেকেই কোনো টিস্যু বা মাংস নিয়ে বা মাথা থেকে স্কিন নিয়ে ওটাকে রোটেট করে আমরা লাগিয়ে দিতাম, বা চেস্ট ওয়াল থেকে মাসেল দিয়ে রোটেট করে লাগিয়ে দিতাম। আজকালকার দিনে কিন্তু যদি হাড় বাদ গেল, তাহলে আমরা চেষ্টা করি যে হাড় বসানো, অন্য জায়গা থেকে পা থেকে বোন ফ্ল্যাপ নেওয়া হয়, তার সঙ্গে তার রক্তবাহিনীটা নেওয়া হয় এবং সেটাকে মুখের মধ্যে সেটাকে ফিট করে এখান থেকে ব্লাড সাপ্লাই সেটাকে দেওয়া হয়। এগুলোকে বলি আমরা মাইক্রোভাস্কুলার ফ্ল্যাপ সার্জারি। মানে অন্য জায়গার টিস্যু, অন্য জায়গার ব্লাড ভেসেল গুলোকে নিয়ে এই এরিয়া।
হ্যাঁ, আমি বলছি খরচের ব্যাপারটা। আমি ডাক্তারবাবু, আমি সম্পূর্ণ বলছি। আমার খরচের ব্যাপারে ওখানে যখন বোম্বাই বলেছিল আমাকে, আমাকে একটা বোম্বাই একটা কার্ড করেছিলেন, সেই কার্ডটা এখানে আছে আমার। ওই যে একটা সাবসিডি কার্ড, হ্যাঁ, টাটা মেমোরি যেটা, ওই কার্ডে করে হয়েছিল আমাকে 1,80,000 বলেছিলেন। হ্যাঁ, আর থাকা টাকা দিয়ে তো আমার অনেক খরচা হয়ে যাবে। তা আমি হনুমান টেকরিতে ছিলাম। তো ওখানেও থাকার একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখছিল। তো ডক্টরবাবু যে এখানে ওরা বলেছিল যে বেঙ্গলে গেলে খরচাটা বেশি হবে বলেছিল, কিন্তু
ওর কিন্তু এখানে যে আমাদের হাড়, সেটা কিন্তু নেই। এবং এই যে এটা পুরো বোঝাই যাচ্ছে না বাইরে থেকে, এটা কিন্তু মাইক্রোভাস্কুলার ফ্রি ফ্ল্যাপ ছাড়া সম্ভব হতো না। ওর থাই থেকে মাংস নিয়ে আমাদের plastic surgery team, doctor Shinjini Das, উনি লিড করেন, আর ডক্টর শোভকান্তি বাগ, ওনারা করেছিলেন। তো থাই থেকে মাংস নিয়ে এখানে লাগিয়ে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভাবুন, একজনের যদি মুখের এইটা পুরো হাড় বাদ যায়, পুরো মুখটার শেপই, আপনারা বহু পেশেন্টকে দেখবেন, ওনাকে দেখে কি এতটা বোঝা যাচ্ছে?
না।
তো ওনার চামড়া বাইরে গেলে হয়তো অনেক সময় বোঝা যায়, কিন্তু ওনার দেখুন, যেহেতু চামড়া বাদ যায়নি, আমরা এমনভাবে করেছি যাতে মিনিমাল বোঝা যায় এটা কিন্তু। এবং আমি ওর এক্সপিরিয়েন্স, ওর 2024-এর আগস্টে অপারেশন হয়েছিল, 2024-এর 7ই আগস্ট। তারপর রেডিয়েশন পেয়েছিল, ওর রেডিয়েশন লাগেনি, আর 1.5 বছর হয়ে গেল, ভালো রয়েছে। আমি ওর থেকে আমাদের হসপিটালের এক্সপিরিয়েন্স, ওর বা যেটা ভালো লেগেছে, যেটা খারাপ লেগেছে।
লজ্জার কিছু নেই, তোমরা হচ্ছে ক্যান্সার যোদ্ধা।
আমার জুন মাসে ডাক্তার দেখাই মালদাতে, তখন এখানে ধরা পড়লো। তখন আমি মুম্বাই চলে গেলাম জুলাই মাসে। ওখানে 1 মাস 10 দিন থাকলাম, অপারেশন ডেট দেয় না। তারপরে ডাক্তারবাবু এনাদের ফোন নম্বর দেয়, তখন আমরা বোম্বে থেকে এসে কলকাতায় যোগাযোগ করি। তখন স্যাররা দেখে দেখে অপারেশন ডেট দেয়, তখন আমাকে অপারেশন করে। আমি আগের থেকে এখন অনেক ভালো আছি, একটু খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে, ডাক্তারবাবু বলেছে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এখন আস্তে আস্তে অল্প অল্প করে মুখে খায়, এইভাবে যাচ্ছে, এখন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
নমস্কার স্যার, আমি মালদায় দাঁতের ইনফেকশন হয়েছিলেন, তো এখানে ট্রিটমেন্ট করছিলাম, তবে মেডিকেলে পাঠিয়েছিলেন। মেডিকেলে গিয়ে মেডিকেল বললো আমার এটা ধরা পড়েছে, আপনি
আপনারা বসুন না, বসে কি করা যাবে না? ডিস্টার্ব হচ্ছে তো।
ডক্টর
বসে করেন ছবিগুলো, বসে করেন।
দেখালাম, ওনাকে দেখিয়ে তিনি ওষুধ দিল, তারপরে বললো যে না, একটা বায়োপসি করতে হবে।
হ্যাঁ, আপনারা আপনার দেশে ছবি করেন। নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, বসতে বলেন।
বায়োপসি করে আমাকে বললো 15 থেকে
আমাদের হাসপাতালের ব্যাপারে এবং not just আমরা ক্যান্সারের চিকিৎসা করছি, বাট আমাদের ফিলসফির ব্যাপারে। ক্যান্সারের চিকিৎসা খালি এলাম, ওটি করলাম, রেডিয়েশন করলাম, এটাতে শেষ হয়ে যায় না। এখানে আমি বলতে চাইবো এবং খুব খুবই বলতে চাইবো যে যে লেভেলের বা যে স্তরের ট্রিটমেন্ট যেটা আমরা অফার করি, সেখানে কিন্তু ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে করি। হ্যাঁ, আমি এটা কোনোদিনও, যেহেতু আমরা ক্যান্সার নিয়ে ডিল করি, কোনোদিনও আমি কোনো ক্যান্সার পেশেন্টকেও প্রমিস করতে পারবো না যে হ্যাঁ আপনার রোগটা 100% আমি বলছি কোনোদিনও ফিরবে না, সেটা কোনো ক্যান্সারের ডাক্তারই বলতে পারে না। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে এই অবস্থায় দাঁড়িয়ে ওয়ার্ল্ডের যে বেস্ট ট্রিটমেন্ট, যে বেস্ট স্কিল, সেটা ডেফিনেটলি আপনাকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনাকে আমরা সেটা দিতে পারবো। আমি কিছু কিছু জিনিস বলবো হেড অ্যান্ড নেক ক্যান্সার নিয়ে। হেড অ্যান্ড নেক ক্যান্সার একটা বড় টার্ম, তার মধ্যে মেইনলি পড়ে হচ্ছে মুখের ক্যান্সার, গলার ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার এবং আমাদের যে থুতু লালা গ্রন্থগুলো আছে, স্যালাইভারি গ্ল্যান্ড, ম্যাক্সিলা, এগুলো একটু রেয়ার টাইপ, বাট মেইনলি মুখের ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার আর কণ্ঠের ক্যান্সারটা এটার মধ্যে আসে।
ইন্ডিয়াতে আমাদের অনেক নানান সেন্ট্রাল গভর্নমেন্ট ইনস্টিটিউটে ক্যান্সার রেজিস্ট্রি মেনটেন হয়, পশ্চিমবঙ্গতে হয়, ইন্ডিয়াতে নানান জায়গায় হয়। আগের বছরের সেন্সাস ওরা যেটা দিয়েছে, মুখের ক্যান্সার আমাদের ইন্ডিয়াতে প্রত্যেক বছর নতুন পেশেন্টের নাম্বার হচ্ছে 1,40,000। এই নাম্বারটা কিন্তু আমি আপনাকে বলবো হয়তো 30%ও ক্যাপচার করে না, কারণ ক্যান্সার রেজিস্ট্রিতে সব পেশেন্ট কিন্তু রেজিস্টার হয় না। এখনো আমরা অতটা এফিশিয়েন্ট হইনি ক্যান্সার রেজিস্ট্রির ব্যাপারে, কিন্তু এই নাম্বারটা হয়তো 30% বা 40% of the actual number. তার মধ্যে একটা বড় অংশ মুখের ক্যান্সারের হচ্ছে বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, আমাদের এই বেল্টটা। স্পেশালি পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা, কলকাতা সারাউন্ডিং তো আছেই, বাট মালদা, মুর্শিদাবাদ এরিয়াতেও।
শঙ্কর, মাইকটা।
আচ্ছা।
স্যার, আজকে কি মূলত কি প্রোগ্রাম স্যার, কি কারণে এগুলো এখানে করা হলো?
দেখুন, আমরা আজকে এসেছি মণিপাল হসপিটালের তরফ থেকে এবং মণিপালের আমাদের ইএম বাইপাস ইউনিটে একদম কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার, যেটা মুকুন্দপুরে। তার বাইরে আমরা ব্রডওয়ে, যেটা সল্টলেকে, সেখানেও আমরা আমাদের টিম ট্রিটমেন্ট করে। তো আমরা এটাই বলার জন্য যে এই মুহূর্তে আমরা আজকে মালদার বিভিন্ন বড় যে সেন্টার, সেখানে এক জায়গায় গেছিলাম, তো শুনলাম প্রচুর ক্যান্সার ডায়াগনোস হয় এবং তারপর পেশেন্টরা তারা চলে যেতে বাধ্য হয় স্টেটের বাইরে বিভিন্ন জায়গায়। তো সেটা তাদের কাছে একটা যথেষ্ট কষ্টকর, নতুন জায়গা, ভাষা, খাওয়া। তো সেই জন্য আমাদের কলকাতাতে এই মুহূর্তে আমাদের হসপিটালে আমরা টাটা মেমোরিয়াল হসপিটালের 18 জন ডাক্তার রয়েছি, 18-19 জন, যারা একসাথে কাজ করি, যারা সবাই আগে টাটা মেমোরিয়াল হসপিটাল মুম্বাইয়ে ছিলাম। এবং এই মুহূর্তে কম্প্রিহেন্সিভ ক্যান্সারের সমস্ত ট্রিটমেন্ট, সেটা পেট সিটি থেকে শুরু করে সেটা অ্যাডভান্স রেডিয়েশন, এই কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, পাঁচটা ওটি আছে যেখানে ক্যান্সারের অর্গ্যান স্পেসিফিক, যে ডাক্তার আমরা যেমন হেড নেক করি, তিনি শুধু হেড নেক ক্যান্সারের ট্রিটমেন্ট টিম করে, যে টিম ইউরোলজি ক্যান্সার করে তারা শুধু ইউরোলজি করে, যারা গাইনোকোলজি ক্যান্সার করে তারা শুধু গাইনোকোলজি করে। তো এরকম অর্গ্যান স্পেসিফিক কলকাতায় খুব প্রায় নেই, তো সেটা আমরা দিই। এবং লাস্টলি আমরা পেশেন্টদের জন্য বিভিন্ন রকমভাবে তাদের যাতে ফাইন্যান্সিয়ালি হেল্প করা যায় সেগুলো দেখি। সমস্ত অপারেশন ফিক্সড প্যাকেজে করা হয়। এবং আপনারা আজকে যে মিটিংটা হচ্ছিল দেখলেন যে আমরা মালদার অনেক পেশেন্টই অপারেট করেছি, কিন্তু এদের দুজনকে ডেকেছিলাম একটাই স্পেসিফিক রিজন, এরা দুজনেই তারা ডায়াগনোস হতেই চলে গেছিলেন বোম্বেতে, এবং সেখানে 2-3 মাস, 2-3 মাসটাও থাকা বোম্বেতে is a huge. এবং তারপর সেখানে ডেট এত ভিড়, সমস্ত পেশেন্ট টাটা মেমোরিয়ালে যায়। সেখান থেকে কিন্তু তাদের বলা হয় সেম অপারেশন, সেম কোয়ালিটি এখানেও হবে। এবং মানে তারা আসেন এবং আমাদের কাছে, টাটা থেকেই আমাদেরকে পাঠানো হয়েছিল। তারা এসে আমাদের কাছে অপারেট করিয়ে আপনারা তাদের এক্সপিরিয়েন্স শুনলেন যে তারা যথেষ্ট খুশি এবং একদমই ভালো রয়েছে। তো এই মেসেজটা যে ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য পশ্চিমবঙ্গের বাইরে যাওয়ার একদমই দরকার নেই, আমরা এই মেসেজটাও মালদায় দিতে আমাদের আশা।
মালদাকে বেছে নেওয়া হলো কেন?
গেটওয়ে
আসাম আর বেঙ্গল থেকে ক্যান্সার পেশেন্টের সংখ্যা সবচেয়ে বেশি, কারণটা কি?
না, আসাম আর বেঙ্গল নয়, দেখুন এক একটা ক্যান্সার এক এক রকমভাবে হয়। বেঙ্গলের ধরুন মুখের ক্যান্সার গুজরাটে খুব বেশি, আমাদের রাজ্যে লাংস ক্যান্সার বেশি, মুখের ক্যান্সারও হয়। তার কারণ আবার আসামে যদি দেখেন, মিজোরামে, ওখানে ইসোফেজিয়াল খাদ্য নালীর ক্যান্সার খুব বেশি। কেন? সেগুলো হচ্ছে এক একটা। দেখুন, ভারতবর্ষের প্রায় 50%, 40 থেকে পার্সেন্টের উপরের ক্যান্সার হয় তামাকজাত দ্রব্য থেকে। এবার স্মোক করলে সেই ক্যান্সার বেশি হয় লাংসে বা আমাদের স্বরযন্ত্রে, আর গুটকা খেলে বেশি হয় মুখে। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গলে স্মোকিংটা খুব বেশি, তাই লাং ক্যান্সার হয়। আবার আমাদের তো সব রকমই গুটকাও চলে, স্মোকিংও, তাই মুখের ক্যান্সারও হয়। বিভিন্ন উত্তরপ্রদেশ, গুজরাট, এগুলো স্মোকিং বা বিড়ি খাওয়ার চল কম, ওখানে গুটকা খাওয়ার চল বেশি। হ্যাঁ, তো তাই কারণে ওদের ওখানে আবার মুখের ক্যান্সার বেশি। তো এইভাবে ব্যাপারটা।
স্যার, মালদাকে বেছে নেওয়া হলো কেন আজকে এই প্রেস
আজকে যদি আপনি বলেন, না, আমরা শুধু মালদা বলবো না, আমরা অন্যান্য জায়গাতেও এটা করি। তবে মালদার একটা গুরুত্ব আছে। মালদাকে আমরা বলি যে গেটওয়ে অফ নর্থ বেঙ্গল, ঠিক আছে? ফারাক্কা পেরুলেন মানে আপনি নর্থ বেঙ্গল ঢুকছেন। তো এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা গ্রুপ থেকে, মানে মণিপাল গ্রুপ থেকে এসেছি, কিন্তু বলছি মালদার একটা সেন্টার, তারা আজকে এত ভালো কাজ করে, আমরা দেখি কলকাতাতে বসেও তাদের বিভিন্ন রিপোর্ট, এবং আজকে তারা কলকাতাতেও অনেকগুলো সেন্টার করেছে। তো সেখান থেকে যে এত ভালো কাজ মালদাতে হচ্ছে ডায়াগনোসিসের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা যদি এই মেসেজটা মালদার লোকেদেরকে দিতে পারি যে তাদের ডায়াগনোসিসের জন্য তাদেরকে কোথাও যেতে হয় না, তারা মালদাতে বসেই তারা বেস্ট অ্যাভেলেবেল আছে।
ডাক্তারবাবু, বিষয় হচ্ছিল যে মালদায় আপনি এসে বিভিন্ন নার্সিংহোম ভিজিট করছেন, তো এই যে সাধারণ সংবাদ মাধ্যমের কর্মী থেকে যারা এডুকেটেড, কিন্তু যারা তৃণমূল স্তরে কিভাবে যোগাযোগ করবে, আপনারা কি
সেটা তো আপনারা, তাই জন্যই তো আপনাদের কাছে পৌঁছাচ্ছি, কারণ আপনাদের যে ইম্প্যাক্ট, আপনারা বলেন তৃতীয় স্তম্ভ, ঠিক আছে? তো আপনাদের কাছে খবর গেলেই সাধারণ মানুষ সেটা জানবে। আর তার বাইরেও আমাদের এখানে ইনফরমেশন সেন্টার বা ইয়ে সেগুলো তৈরি হচ্ছে এবং সেটা আমরা জানিয়েছি।
মালদায় কোনো সেন্টার করে?
বলছি, আপনাদের কাছে কি স্বাস্থ্যসাথী কার্ডের কোনো সুবিধা রয়েছে?
স্বাস্থ্যসাথী কার্ডেও ট্রিটমেন্ট হয়,
ইনফরমেশন সেন্টার করছেন আপনাদের মালদায়?
স্যার, মালদায় কি
আমাদের হ্যাঁ করা হচ্ছে, সেই নিয়ে কথাই চলছে।
শুধু কি মালদায় না পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাতেও করছেন?
আমাদের সমস্ত ডিস্ট্রিক্টে ইনফরমেশন সেন্টার খুব তাড়াতাড়ি লঞ্চ হবে।
সেটা কি কোনো প্রাইভেট নার্সিংহোমের সাথে কোলাবোরেশন করে কি ইন্ডিভিজুয়ালি?
সেটা আমি মানে সব জায়গায় হয়তো ইউনিফর্ম হবে না, কোথাও কারোর সাথে কোলাবোরেশন, কোথাও
আপনারা কি এই মুহূর্তে টেলিমেডিসিন ব্যবস্থা করছেন?
টেলিমেডিসিন নিয়ে আমাদের খুব গভীরভাবে ভাবনা চিন্তা চলছে এবং আমরা খুব তাড়াতাড়ি, একদম আপনি যেটা বলেছেন, ধরুন আমরা যেটা ভাবছি যে এখানে এসে ওপিডি করা, আমাদের পক্ষে প্রত্যেক সপ্তাহে এসে করাটা সম্ভব নয়। তাহলে আমি আজকে মাসে একদিন বা 2 সপ্তাহে একদিন করলে যে ক্যান্সার পেশেন্ট ডায়াগনোস হবে, সে আমার জন্য 2 সপ্তাহ তাকে বসে থাকতে কেন হবে? তো সেটা যদি টেলিমেডিসিনের মাধ্যমে ইমিডিয়েট কথা বলা যায়, সেটা আমাদের ইনফরমেশন সেন্টার, সেগুলোর বেসিসেই আমরা চেষ্টা করছি।
ঠিক আছে।